রুহানী জগত ছাড়ি এ দেশে দিলাম পাড়ি, চেয়ে দেখি ওখানে ওটাই মোর নাই। প্রাণ পাখিকে দে বলে আমাকে ওখানে ফেলে, দয়াময় বলো তুমি আছো কোনটাই। দয়াময় বলো তুমি আছো কোনটায়। দয়াময় দয়া কর বলে ও বাগা বলে ন বাগা, অন্তর অন্তঃস্থলে আছো যে সদাই। দয়াময় দয়া করে বলেন নগা ও বাগারে, অন্তরে অন্তলে অন্তঃস্থলে আছি যে সদাই। কখনো একলা ফেলে আমি যাই না চলে, কখনো একলা ফেলে আমি যাই না চলে। তার সাথে বিরাজিত আসি সদাই। প্রাণ পাখিকে দে বলে আমাকে এখানে ফেলে, দয়াময় বলো তুমি আছো কোনটাই। দয়াময় বলো তুমি আছো কোনটায়। অতই সাগর তলে রহমানুর রহিম বলে, ডাক দিলে পাবে ওরে আমাকে সে তাই। অতই সাগর তলে রহমানুর রহিম বলে, ডাক দিলে পাবে ওরে আমাকে সে তাই। বলিস না তুই মরে আমি বলবো না তোরে, বলিস না তুই মরে আমি বলবো না তোরে। কঠিন বিপদ কালে শরণ বেলায়, প্রাণ পাখি কেঁদে বলে আমাকে কানে ফেলে, দয়াময় বলো তুমি আছো কোনটাই। দয়াময় বলে তুমি আছো কোনটায়। নিয়ে যাবে তারা করে আদার মাটির ঘরে, পিছনে রইবে পড়ে এত বসরাই। নিয়ে যাবে তারা করে আদার মাটির ঘরে, পিছনে রইব পড়ে এত বসরাই। অবুঝ শিশুর মতো পার্থিত সম্পদ যত, অবুঝ শিশুর মতো পার্থিত সম্পদ যত, ফেলে যাই যাবি চলে রহিবে সবাই। প্রাণ পাখি কেঁদে বলে আমাকে এখানে ফেলে, প্রাণ পাখি কেঁদে বলে আমাকে এখানে ফেলে, দয়াময় বলো তুমি আছো কোনটায়। দয়াময় বলো তুমি আছো কোনটায়। আমাকে রাখিলে চিনে কঠিন হাসর দিনে, খুঁজে তাই পাবি মোরে দিব আমি ঠাই। আমাকে রাখিলে চিনে কঠিন হাসর দিনে, খুঁজে তুই পাবি মরে দিবে আমি দিব আমি ঠাই। সেই ব সে সেই বয়াল দিনকে তরাবে আমি বিনে, সে সেই সে বয়াল দিনে কে তরাবে আমি বিনে। দয়া করে মায়া করে বড়ে আশে পাশে দিবে ঠাই। প্রাণ পাখিকে দে বলে আমাকে নি আমাকে খানে ফেলে, দয়াময় বলো তুমি আছো কোনটাই?
ওটা গজলে গার্ড
রুহানী জগৎ ছাড়ি এ দেশে দিলাম পাড়ি। রুহানী জগৎ ছাড়ি এ দেশে দিলাম পাড়ি। চেয়ে দেখি এখানেও না ঠাই মোর ভাই।
বন্ধ করতেন।
চেয়ে দেখি এখানে ঠাই মোর ভাই।
তাই মোর।